যারা আইডির পাশাপাশি একটি ভালো গুণগত মানের পেজ চালাইতে চান এবং আপনারা সেই প্রফেশনালভাবে ক্যাটাগরি সুন্দর করে দিয়ে যারা বা পেজটি খুলতে পারতেছেন না, তাদের জন্য এই ভিডিওটি। আমাকে আসলে কয়েকজনই কমেন্ট করেছেন যে ভাই কিভাবে সব ক্যাটাগরি দিয়ে সুন্দরভাবে একটি পেজ খুলতে পারি, সে একটা ভিডিও দিবেন। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি আপনারা সুন্দর মতো দেখে নিন। আমি স্ক্রিন শেয়ার মাধ্যমে আপনাদেরকে দেখে দিচ্ছি কিভাবে সুন্দরভাবে সব ক্যাটাগরি দিয়ে একটি প্রফেশনালভাবে পেজ খুলতে পারবেন। চলুন ভিডিওটি দেখা যাক।
প্রথমে যে কাজটি হবে, আপনার অফিসিয়াল পেজ ফেসবুকে ঢুকতে হবে। এরপরে আপনার ফেসবুক পেজটি ওপেন হওয়ার পরে আপনি থ্রি ডট লাইনটিতে ক্লিক করবেন। করার পরে এই যে আপনার প্রোফাইল, এখান থেকে আপনার প্রথমে এই যে নিচে দেখা যাচ্ছে স্ক্রল করে কপি প্রোফাইল লিঙ্ক, এটা আপনি লিঙ্কটি কপি করে নেবেন প্রথমে। এরপরে ব্যাগে চলে যাবেন। যাওয়ার পরে আপনি আবার ওই যে থ্রি ডট লাইনটি আছে ওখানে ক্লিক করবেন। করার পরে দেখেন লেখা আসছে create new profile or page, এটা তো দেখতে পাচ্ছেন ক্লিয়ারভাবে। এটা তো ঢুকবেন। ঢোকার পর এখানেই বিশেষ কথা, আপনি হচ্ছে পার্সোনাল প্রোফাইল, পাবলিক পেজ, আপনাকে এখানে পাবলিক পেজটা সিলেক্ট করে নিতে হবে। এরপর নেক্সটে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে আপনার প্রথম যেটা হচ্ছে সেটা আপনার প্রোফাইলে কী নাম দিবেন, সে নামটি আপনি আগে এখানে সুন্দর করে বসাবেন। যেমন আমারটা হচ্ছে মিরাজ হাওলাদার। তারপর এখানে একটা যে কোনো সংকেত দিব যেটা আমি সার্চ বারে গেলে শুধু সার্চ করলে আমার পেজটি চলে আসবে, এরকম একটি কোড বসিয়ে নিব এখানে। যেহেতু আমার মোবাইল নাম্বারের লাস্ট ডিজিট আছে 25, সেটাই আমি এখানে বসাবো 25। এরপরে হ্যাঁ 25, এরপরে নেক্সটে আপনাকে ক্লিক করতে হবে। করার পরে দেখেন এখানে আসছে ক্যাটাগরি, সার্চ ফর ক্যাটাগরি। এখানে কী নিয়ে আপনি কাজ করতে চান 2 থেকে 3টা দিতে পারেন। টেক নিয়ে কাজ করব যেহেতু, সেহেতু টেক, যেমন সিন্স অ্যান্ড টেক, এটা দিয়ে দিলাম। এরপরে দেব হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর দিতে চাই, কিন্তু এটার সার্চ বারে নেই, সো আমি অন্য একটি নিতে পারি, সেটা হচ্ছে না এখানে এটি নেই, কন্টেন্ট ক্রিয়েটর অপশনটি নেই। তো সেক্ষেত্রে আর কি দেব, হ্যাঁ অ্যাক্টর দিতে পারি, অ্যাক্টর দিয়ে দিলাম। আর একটা দিব হচ্ছে ডিজিটাল ক্রিয়েটর, লিখলি সাথে সাথে চলে আসে ডিজিটাল ক্রিয়েটর। এই তিনটা ক্যাটাগরি দিয়ে এখানে ক্রিয়েট বাটনে চাপ দিতে হবে।
দেখেন এই যে চলে আসছে বায়ো, কন্ট্যাক্ট, একটা ওয়েবসাইট, ওই যেটা আমি কপি করেছিলাম প্রোফাইল থেকে, সেই ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। যেখানে পেস্ট করে দিলাম। হ্যাঁ, এই যে আমার ওয়েবসাইটের লিঙ্কটি চলে আসছে, মানে আমার প্রোফাইলের লিঙ্কটি দিয়ে দিলাম। এরপর হচ্ছে আপনার ফোন নাম্বার, আপনি যে ফোনটা ইউজ করেন, এই যে আমার নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম। ব্যাস, এখানে হচ্ছে অ্যাড্রেস আছে, তারপর সিটি টাউন, এখানে সব কিছুই ভালো দিতে হবে। যে ও আচ্ছা, এখানে কোড নাম্বার দিই নেই, সেজন্য নেয় নাই, এই যে এখন নেবে। এরপর মেল দিতে পারেন আপনি, যেমন আমি আমার মেলটা দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে আমার মেলটি আমি দিয়ে দিলাম, mirajhowlader125@gmail.com। আপনি চাইলে দিতে পারেন। অবশ্য সবাই এইগুলো হাইড করে রাখে, আমি হাইড করে নাই, কেননা এটা আসলে হ্যাক করার মতো কিছু নাই। এটা হাইড করো যে না করো সে আমারটা হাইড করে লাভ নেই, আপনাদের হ্যাক করে কী লাভ আপনাদের বলেন। এই যে এখানে আমি লোকেশন দিয়ে দিলাম বরিশাল, তারপর সিটি টাউন এখানে লিখতে হবে বরিশাল, যেহেতু আমার বাড়ি বরিশালের বরগুনায়, সেহেতু আমি এখানে দিয়ে দিতেছি বরিশাল। তারপর উপরের লোকেশনটা বরিশাল না, এখানে আমি বরগুনায় দিয়ে দিতে পারি। হ্যাঁ, BRGNN না বরগুনা। বেশ, এরপর জিপ কোড দরকার নাই, অলওয়েজ ওপেন এটা আপনারা করে নেবেন। অলওয়েজ ওপেন যেহেতু পেজটি আমি অলওয়েজ ওপেন রাখতে চাই, সেহেতু এটাকে ওপেন করে দিলাম, অলওয়েজ ওপেন। তারপর নেক্সট, দেখেন চলে আসছে। এখানে আপনাকে প্রোফাইল পিক দিতে হবে, আপনি চাইলে কাভার পিক সেটাও দিতে পারেন বা পরবর্তীতেও দিতে পারবেন, সমস্যা নেই। তো আমি এখানে একটা পিক দিয়ে নিই আমার, যেটা আসলে ইম্পর্টেন্ট, যেটা দেখে নতুন আইডি সে তো চিনবেন কীভাবে যেটা আমার আইডি। তো এখানে প্রোফাইল পিক হিসাবে আমি এই ছবিটা সিলেক্ট করে দিলাম। বেশ, হয়ে গেল। কিন্তু দেখি, হ্যাঁ এটাই থাক। এরপরে হচ্ছে নেক্সট, এটাকে ক্লিক করতে হবে।
একটু নেট স্লো। এরপর কিন্তু আপনি চাইলে ইনভাইট ফ্রেন্ড করতে পারেন আপনার আইডি থেকে। এই যে আপনি উপরে যে সিলেক্ট অল, এখানে যদি ক্লিক করেন তাহলে 1000 ফ্রেন্ডের কাছে এটা ইনভাইট নোটিফিকেশনটা চলে যাবে। এরপরে হ্যাঁ, আমি সেন্ড করে দিলাম। এরপর নেক্সট, দেখেন আপনার অনেকটা কিন্তু হয়ে গেছে। এরপর নেক্সট দিবেন, আর কিছু দরকার নেই এখানে। এরপরে ইমেল পেজ লাগবে, দরকার নেই, উপরটাই ঠিক আছে। এরপর ডান। এই যে হয়ে গেছে আপনার পেজটি একদম কমপ্লিট, একদম সুন্দর করে সব ক্যাটাগরি দিয়ে আমার পেজটি কমপ্লিট হয়ে গেল। এখন আমি যে কোনো ভিডিও যদি আপলোড করি ইনশাল্লাহ এটা রিচ সুন্দর করে বাড়তেই থাকবে। এই যে স্টার্ট ট্যুর, ব্যাস এখানে নেক্সট করে দিবেন। হ্যাঁ, এগুলো কিন্তু আসলে করা উচিত, এটি বাদ দিবেন না, যদি আসে এরকম এড়িয়ে যাবেন না, এগুলো ঠিকমতো সব কিছু করে দিবেন। ব্যাস হয়ে গেল আমার সুন্দর একটি পেজ। এভাবে কিন্তু আপনারা পেজ করতে পারেন।